আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Management Accounting বইয়ের রিলেভেন্ট কস্ট অধ্যায়ের দ্বিতীয় ক্লাস করব। এর আগের ক্লাসে এই অধ্যায়ের বেসিক মোটামুটি শেখানো হয়েছিল যে বেসিক বিষয়টা হলো যে ফিক্সড কস্ট, যেটা আপনি যে ডিসিশন নেন না কেন, ব্যবসা করেন অথবা না করেন, ফিক্সড কস্ট গুলো আপনার থাকবেই। আজকে আমরা দ্বিতীয় ক্লাস করব। এই চ্যাপ্টারটা সবাই আনইম্পর্টেন্ট মনে করলেও এই চ্যাপ্টারের থেকে অনেক সময় প্রশ্ন আসে এবং যে প্রশ্নটা আসে এটাকে খুব ইজিলি আনসার করা যায়। সো আপনার যেহেতু ছোট্ট একটা অঙ্কে দশ নম্বর পাওয়ার সুযোগ আছে, করলেও তো ক্ষতি নেই। আমরা প্রবলেম দুই পড়তেছি। প্রবলেম দুই বলতেছে Ronak company manufacture and sales direct to customer one thousand jar of Eva. Ronak company তারা নিজেরাই বানায় বানায় বুনে না, তারা বিক্রি করে দশ হাজার টাকার দশ হাজার জার বিক্রি করে, জারগুলোর নাম হলো ইভা। সো ইভা স্নো জারের নাম এটা। পার মান্থ এক টাকা one point two five per jar. বলছে প্রতিটা এই প্রতি মাসে তারা দশ হাজার মাল বানায় বানায় সেগুলো বিক্রি করে এক টাকা পঁচিশ পয়সা করে। প্রতি মাসে দশ হাজার মাল বানায় তারা, বানায় বিক্রি করে এক টাকা পঁচিশ পয়সা করে। The company's normal production capacity is twenty thousand jar per month. প্রতি মাসে বিশ হাজার বানানোর তাদের ক্ষমতা আছে, বানায় কিন্তু দশ হাজার, হয়তো চাহিদা কম, মানুষ নেয় না। Analysis of cost for ten thousand jar show, তারা দশ হাজার মাল বানাতে যে খরচগুলো হয় সেগুলো এখানে দেওয়া আছে। এই দশ হাজার মাল বানাতে তার কিন্তু খরচ হয়ে যায় বারো হাজার ছয়শো টাকা। হ্যাঁ, the company has received offer for export a different name of one lakh twenty thousand jar of snow at ten thousand jar per month at টাকা এক পঁচিশ পঁচাত্তর পয়সা পার জার। এখানে সে এক টাকা পঁচিশ পয়সা করে বিক্রি করে, তার বানাতে মোটামুটি এক টাকা ছাব্বিশ পয়সা খরচ পড়ে যায়। এখন এক কোম্পানি বলতেছে, বিদেশি কোম্পানি, তারা তার কাছ থেকে দশ হাজার মাল নিবে প্রতি মাসে, এক লক্ষ বিশ হাজার টোটাল এক বছর নিবে, কিন্তু তারা মাত্র টাকা দিবে হলো পঁচাত্তর পয়সা করে। ফার্স্টে আপনি না করে দিবেন যে না ভাই, তোমার মতো লোকের কাছে আমি মাল বিক্রি করবো না, কারণ আমার বানাইতে লাগে এত টাকা খরচ, বারো হাজার ছয়শো যদি দশ হাজার মাল বানাতে লাগে, আপনি তো ওই পঁচাত্তর পয়সা করে দশ হাজার মাল বিক্রি করলে সাড়ে সাত হাজার টাকা পাবেন। ফার্স্টেই বলবেন না অফার দরকার নাই, কিন্তু আমাদের প্রশ্নে বলছে is the offer acceptable, এই অফারটা কি অ্যাকসেপ্টেবল হয় নাকি? আমরা তো খালি চোখে দেখে বলতেছি হ্যাঁ এটা অ্যাকসেপ্ট করা যাবে না, কিন্তু ব্যাখ্যা দিতে হবে যে কেন করা যাবে না। এখন দেখি করা যায় কিনা। প্রশ্নে যা লেখা আছে সেইগুলো আমি উঠাচ্ছি। প্রশ্নে লেখা আছে, প্রশ্নে একটা বক্স দেয়া আছে, বক্সে দেওয়া আছে জার বানাতে কি কি খরচ হয়। জার বানাতে আমাদের মেক, আচ্ছা আমরা তো এবার দশ হাজার জার, টেন থাউজেন্ড জারের জন্য কি খরচ হচ্ছে? টেন থাউজেন্ড জারের জন্য আমার খরচ হচ্ছে হলো আপনার যে খরচগুলো হইতেছে আমরা লিখে ফেলি যে ডিরেক্ট ম্যাটেরিয়াল লাগতেছে, ডিরেক্ট ম্যাটেরিয়াল লাগতেছে হলো আপনার প্রশ্নে দেওয়া এক হাজার, তারপরে দেওয়া আছে হলো আপনার প্রশ্ন লিখতেছি ডিরেক্ট লেবার দুই হাজার চারশো পঁচাত্তর, পাওয়ার একশো চল্লিশ, মিসসেলেনিয়াস এক্সপেন্স আর কি বিবিধ খরচ, মিসসেলেনিয়াস সাপ্লাই, তারপর দেওয়া আছে হলো আপনার ফিক্সড কস্ট। এই কয়টা টোটাল কস্ট দেয়া আছে হলো বারো হাজার ছয়শো, টেন থাউজেন্ড ইউনিট, ইউনিটই বললাম দশ হাজার মালের জন্য এই খরচগুলো প্রশ্নে দেওয়া, এগুলো আমাদের প্রশ্নে দেওয়া আছে। আবার যাই প্রশ্ন, এক হাজার টাকায় ডিরেক্ট ম্যাটেরিয়াল, ডিরেক্ট লেবার বারো দুই হাজার চারশো পঁচাত্তর, তারপরে হলো আপনার একশো চল্লিশ টাকা হলো পাওয়ার জ্বালানি লাগতেছে, মিসেলেনিয়াস সাপ্লাই অন্যান্য জিনিসপত্র লাগতেছে চারশো তিরিশ টাকা, ছয়শো টাকা লাগতেছে হলো যার ফিক্সড এক্সপেন্স লাগতেছে আপনার সাত হাজার নয়শো পঞ্চান্ন টাকা, টোটাল বারো হাজার ছয়শো টাকা লাগতেছে। আর আমি এক টাকা পঁচিশ পয়সা করে বিক্রি করি, দেখি কত টাকা আসতে হবে। সেলস দশ হাজার মাল এক টাকা পঁচিশ পয়সা করে বিক্রি করি, তাহলে আসতেছে বারো হাজার পাঁচশো টাকা, তার মানে লস হয় আমার একশো টাকা লস হয় ওটা। এটা এটা ধরেন এ, এটা হলো বি, এটা হলো সি। সেলস থেকে টোটাল কস্ট আমার বাদ দিতে হবে। প্রফিট বের করতে হলে কি করতে হবে? Sales minus total cost. এটা থেকে বাদ দিলাম একশো টাকা লস। সবাই বুঝেন, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি করছেন, বানাতে লাগতেছে বারো হাজার ছয়শো টাকা। যদি দশ হাজার বানাই, এখন অফারে যাচ্ছি যে না আমি এক কাজ করি, যেহেতু এমনি লস হইতেছে এক হাজার একশো টাকা, ওইটা কিন্তু আরো লস। কেমনি লস? দশ হাজার মাল তারা চাইতেছে হলো সাড়ে সাত হাজার টাকা, সাড়ে পঁচাত্তর পয়সা দিবে, সাড়ে সাত হাজার টাকা পাবো, বানাইতে লাগে কত দশ হাজার মাল বারো হাজার ছয়শো, সেই হিসাবে এমনি বাদ দেওয়া যায়। কিন্তু আমরা একটু চেষ্টা করে দেখি এখান থেকে লাভ করা যায় কিনা। দশ হাজার মাল বানাতে যদি এক হাজার টাকা লাগে, বিশ হাজার বানাতে দ্বিগুণ লাগবে, অর্থাৎ এটা দ্বিগুণ লাগবে, এটার দ্বিগুণ লাগবে, বিশ হাজার মাল বানাতে গেলে এটার দ্বিগুণ লাগবে। দশ হাজার যদি এটা হয় ডিরেক্ট লেবার, লেবাররা তো যদি বিশ হাজার বানায় এটা দ্বিগুণ লাগবে। যদি আমি পাওয়ার একশো চল্লিশ লাগে, যদি জ্বালানি ধরেন এগুলোতে পোড়ার জন্য জ্বালানি লাগে, এখন জ্বালানি যদি লাগে একশো চল্লিশ টাকা, বিশ হাজার মালের জন্য দ্বিগুণ লাগবে দুইশো আশি। যদি মিসসেলেনিয়াস সাপ্লাই ধরেন জার বানাতে ছোটখাটো জিনিসপত্র লাগে, এটা দ্বিগুণ লাগবে আটশো ষাট টাকা। যার যদি ছয়শো টাকা লাগে এটা দ্বিগুণ লাগবে ফিক্সড কস্ট, এটা একটু চিন্তা করে দেখেন, যদি আপনার বাড়ি ভাড়া হয়ে যায়, ধরেন এই দশ হাজার মালের জন্য বাড়ি ভাড়া লাগতেছে সাত হাজার নয়শো পঞ্চান্ন টাকা, বিশ হাজার মাল বিক্রি করলে কিন্তু এটা দ্বিগুণ দিতে হবে না, বাড়ি ভাড়া কিন্তু সেম থাকবে। এখন এটা বাড়ি ভাড়া না কি ফিক্সড কস্ট, বাড়ি ভাড়ার উদাহরণস্বরূপ আমি বুঝাইছিলাম। ফিক্সড কস্ট আসলে বাড়ি ভাড়া না, অন্যগুলোও হতে পারে, এটা চেঞ্জ হবে না। একজন চ্যাট বক্সে লিখছে হ্যাঁ চেঞ্জ হবে না। ফিক্সড এক্সপেন্স কখনো চেঞ্জ হবে, manufacturing, selling and administrative cost fixed. আগের ক্লাসেও এটাও শিখছিলাম যে এটা চেঞ্জ না হয়, এটাই থাকে, তাহলে দশ হাজার করলেও যে যতটুকু, বিশ হাজার করলেও কিন্তু সেম। আমরা কিন্তু বিশ হাজার বানানোর ক্ষমতা রাখি, প্রশ্নে বলা আছে যে এখানে বিশ হাজার প্রোডাক্ট আমরা বানানোর ক্ষমতা রাখি। ধরেন দোকানটার মাঝে এতটুকু একটা দোকান, আমরা এতটুকু ইউজ করতেছি, বা এটা গুদাম এতটুকু ইউজ করতেছি আর এতটুকু খালি আছে। ইচ্ছা করলে কিন্তু এখানে মাল রাখতে গেলে অতিরিক্ত ভাড়া গুনতে হবে। এখন এই জিনিসটা যদি ফিক্সড কস্ট চেঞ্জ হবে না। আরেকটা জিনিস আছে এখানে, ফিক্সড কস্ট সারা জীবন যে চেঞ্জ হবে না, ধরেন এখানে পঞ্চাশ হাজার মাল বানাতে গেলে কি এটাই লাগবে না, একটা লিমিট পর্যন্ত এটা ফিক্স থাকে, কিন্তু আবার লিমিটটা ক্রস করে গেলে কিন্তু ফিক্সড কস্ট বেড়ে যায়। যেমন এই দোকানের কথা চিন্তা করেন, বিশ হাজার এখানে এতটুকু দশ হাজার হয় আর এখানে দশ হাজার হয়। এখন আপনি যদি পঞ্চাশ হাজার মাল বানাতে চান তাহলে এই দোকানে হবে না, আর একটা দোকান নিতে হবে, কারণ এই দোকানে এতটুকু ক্যাপাসিটি নাই। বিশ হাজার পর্যন্ত আপনার লিমিট। এটা না জানলেও চলতো, এটা কখনো পরীক্ষা আসে না, যে কথা বললাম ফিক্সড কস্টের একটা লিমিট থাকে, না জানলেও চলতো। যাই হোক, এখন আমাদের হলো সবগুলোই দ্বিগুণ করবো, শুধু ফিক্সড কস্ট দ্বিগুণ করবো না, যারা দুর্বল তাদের জন্য বলছি। এখন সব যোগ করলাম, সব যোগ করলে কত আসে? সব যোগ করলে টোটাল কস্ট আসতেছে আপনার, যোগ করে দেখেন কত আসে, নয় হাজার দুইশো যোগ করে সতেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা, সতেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। এখন একটা ওয়ার্কিং করে নিই, সেলস প্রথম যে দশ হাজার মাল বিক্রি করবেন সেগুলো তো নিজের বাজারে বিক্রি করবেন, আর পরের দশ হাজার তো আরেকজনকে এক্সপোর্ট করবেন বিদেশে।
দুইটা মিলে আপনি পাবেন হলো বিশ হাজার টাকা। তাহলে এখন এই ক্ষেত্রে সেলস হবে বিশ হাজার। প্রথমের জন্য দশ বারো হাজার পাঁচশো পাচ্ছেন, পরবর্তীতে যে মালগুলো বানাবেন সেগুলো বিক্রি করবেন সাত টাকা পঁচাত্তর পয়সা করে, সাত হাজার পাঁচশো, তো বিশ হাজার টাকা টোটাল পাবেন। বিশ হাজার টাকা সেলস আমরা বের করে নিলাম। এই সেলস থেকে এটা বাদ দিব, এটা থেকে এটা বাদ দিব, বাদ দিলে দেখবেন দুই হাজার সাতশো পঞ্চান্ন টাকা লাভ হচ্ছে। এখানে ছিল লস, কম দামে মাল বিক্রি করার ফলেও লাভ চলে আসছে, কারণ ওই ফিক্সড কস্ট তো সেম থাকবে। এই জন্য সূক্ষ্মভাবে ব্যবসা করতে হলে সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করতে হবে। অনেক ক্ষেত্রে আপনার উৎপাদন মূল্যের চেয়েও কমে যদি বিক্রি করেন তাও কিন্তু আপনার লাভ হতে পারে। একজন বলছে এই ওয়ার্কিংটা বুঝে নাই, বিশ হাজার মালের বিক্রয় মূল্য কত এটা বের করতেছে ওয়ার্কিং করে। Sales of twenty thousand units, বিশ হাজার মালের বিক্রয় মূল্য বের করার জন্য আমি একটু প্রশ্নটা দেখতে যাই। তারা বলছে আমরা সাধারণত দশ হাজার মাল বিক্রি করি এক টাকা পঁচিশ পয়সা করে, তাহলে বারো হাজার পাঁচশো টাকা আসলো। পরবর্তী দশ হাজার মাল বিক্রি করব শুধু পঁচাত্তর পয়সা করে, তাহলে আসবে প্রথম দশ হাজারের দাম একরকম, পরের দশ হাজারের দাম অন্যরকম, টোটাল বিশ হাজারের দাম হবে বিশ হাজার টাকা। কিভাবে? প্রথমটাতে একটু বেশি দামে বিক্রি করছি, পরেরটাতে কম দামে বিক্রি করবো, বিক্রয় মূল্যটা আলাদা আমি বের করে নিলাম। এখন আপনারা বলেন তো কোনটা নেওয়া উচিত? সবাই জানেন এটা, আমরা অফারটা অ্যাকসেপ্ট করলে বেশি লাভ হবে। The foreign offer should be accept. A B number, the কেন? প্রশ্ন কেন? কারণ ফরেন অফারের ফলে আমাদের কিন্তু লাভ হচ্ছে। কত টাকা লাভ হইতেছে এটা বলতে পারবেন কেউ? সবাই বলবে আমাদের দুই হাজার সাতশো পঞ্চান্ন টাকা লাভ হচ্ছে। যারা সূক্ষ্মভাবে চিন্তা করতেছেন তারা বলবেন না, আরো বেশি লাভ হচ্ছে, কারণ আগের পথে হাঁটলে একশো টাকা আপনার পকেটে যাইতো, এখন সাতাইশশো আসতেছে, তার মানে একশো টাকা যাচ্ছে না, আর সাতাশশো বেশি আসতেছে। প্রফিট আগের তুলনায় এখনের প্রফিট হলো আঠাইশশো পঞ্চান্ন টাকা। এইটাও আপনাকে দেখাই দিতে হবে ডিফারেন্সটা।
Difference in favour of foreign offer, difference in favour favour of foreign বা আপনার এক্সপোর্ট। কিভাবে বের করবো? এই সাতাশশো থেকে তো আমরা আগের বার বাদ দিছিলাম আঠাশশো পঞ্চান্ন টাকা। এই ছিল অঙ্ক। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দেন, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। কোয়েশ্চেন আছে কি? কোয়েশ্চেন নাই? তাহলে next, thank you, next class দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।